উদয়পুর শাখাতে উনি 11টা ফিক্সড ডিপোজিট করেন। এই ফিক্সড ডিপোজিটে ওনার টোটাল 18 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট ছিল।
18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা। এই ফিক্সড ডিপোজিটের মধ্যে প্রথম ফিক্সড ডিপোজিটটা যেটা ছিল 2 লক্ষ টাকা, সেটা গত 6ই জানুয়ারি এটার ম্যাচুরিটি ডেট। যথারীতি আমার কাকিমা 7 তারিখ ব্যাংকে যান যে এই ফিক্সড ডিপোজিটটা উইথড্র করার জন্য। যখন যান তখন ব্যাংক কর্তৃপক্ষ বলে যে আপনার এই ফিক্সড ডিপোজিট অলরেডি ব্রোকেন হয়েছে। কাকিমা তো অবাক, সঙ্গে সঙ্গে আমার কাকুকে নিয়ে HDFC ব্যাংকে আসেন এবং সঙ্গে ওনার 11টা ফিক্সড ডিপোজিটের অরিজিনাল সার্টিফিকেট সহ আসেন। আসার পর যখন ব্রাঞ্চ ম্যানেজারকে জানান যে এই আমাদের 11টা অ্যাকাউন্ট যেগুলো লাস্ট ম্যাচুরিটি হচ্ছে ডিসেম্বর 2025-এ, যখন টোটালগুলি যখন সার্চ করে ব্রাঞ্চ ম্যানেজার, তখন উনি জানান যে আপনাদের এই 11টা ব্যাংক এই ফিক্সড ডিপোজিটই অলরেডি ব্রোকেন হয়ে গেছে। অবাক কাণ্ড যে এই ঘটনা কি করে হলো। তখন যথারীতি বললে যে আপনাদের এটা কি হয়েছে, এই ফিক্সড ডিপোজিটগুলি সম্পর্কে আপনারা আমাদেরকে ডিটেলস দিন। তখন ব্যাংক একটা দেয়। যথারীতি আমরা ব্যাংকে গত 14 তারিখ ব্যাংকে প্রেয়ার করি যে এই অরিজিনাল সার্টিফিকেটগুলো আমাদের কাছে রয়েছে, অথচ এই ফিক্সড ডিপোজিট কি করে ভাঙলো।
মানে 14 জানুয়ারি।
14ই জানুয়ারি আমরা যখন এই কথাগুলো বলি তখন ব্যাংক ম্যানেজার বাইরে বাইরে এর মধ্যে কয়েকবার গেছেন আমাদের বাড়িতে, গিয়ে বলেছেন যে আমরা চেষ্টা করছি, আমাদের হেড অফিস থেকে জিএম আসছেন, সবাই ইনকোয়ারি করছেন, আপনারা আপনাদের টাকা ফেরত পেয়ে যাবেন, হ্যাঁ আপনারা এত চিন্তা করবেন না। কিন্তু ব্রাঞ্চ ম্যানেজারের এই কথা মোতাবেক আমরা এই কিছুদিন অপেক্ষা করি। গত 7 তারিখ থেকে শুরু করে 14 তারিখ অফিসিয়ালি HDFC ব্যাংকে চিঠি দেওয়ার পর এই আজকের দিন পর্যন্ত অপেক্ষা করেও যখন কোনো অফিসিয়ালি কোনো কিছু ব্যাংক থেকে আমাদেরকে আর জানানো হচ্ছে না, তখন বাধ্য হয়ে আমরা আইনের আশ্রয় নিতে আরকেপুর থানায় এসেছি এই বিষয়ে মামলা করতে, এবং আমরা মামলা রুজু করেছি। আমরা চাই এই ধরনের প্রতারণা ব্যাংকের মধ্যে হচ্ছে, এই বিষয়ে সুনির্দিষ্ট তদন্ত হোক, আমাদের অর্থ যাতে আমাদের কাকিমা ফেরত পান এবং এর সাথে যুক্ত যারা তাদের যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়।